আমার মা হয়, তোমরা জানো এটা আমার মা, এটা আমার সুমাইরা মা। আমার মা হাঁপা করে সুন্দর সুন্দর তেজ পড়ে আছে। এটা আমার কিউটি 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 পাই। আমার একটা হাঁপা দাও না গো মা। ভালো করে দাও একটু করে দাও। না, সোজা বসো, সোজা বসো, আবার ঠিক করে বসো। বাবারি বাবারি, খুশি না? হ্যাঁ, পাগলি একটা। তোর কামড়ে খেয়ে নেবো, একদম এমন করে খেয়ে নেবো, এমন করে খেয়ে নেবো কামড়ে।
লাগছে শীতকাল তো, তাই জন্য আমি ওরকম করে কামড়েছি।
আচ্ছা। আম্মু আমাকে একটা হাঁপা দেবে? আম্মু ভালো করে দাও, এরম না। আর তো এরম করে হচ্ছেই না হাঁপা, ঠিকঠাক করে হাঁপা হচ্ছেই না। ছোটবেলায় কেমন করে হাঁপা দিতে তুমি আমাকে? ও একটু বেশি কম করে করো।
তোমার যা খাওয়ার ইচ্ছে হয় বলো।
আম্মু তোমার কে হও?
আম্মু।
তোমার আম্মু হও? আম্মু মানে কি বলো তো?
আম্মু মানে খালা।
না, আম্মু মানে না, মা।
চাচি।
আম্মু মানে?
মা।
আমি তোমার কে হই?
মা।
না,
আম্মু।
আমি তোমার আম্মু হই, কিন্তু আমি তোমার মেয়ে হই। আমি তোমার কে হই?
মেয়ে।
তুমি আমার কে হও? মা।
মা।
তুমি আমার কে হও?
মা।
তুমি জানো তোমাকে কত কিউট লাগে?
হ্যাঁ জানি তো, কত কিউট লাগে, ছাগলের মতো। ছাগলের মতো অনেক কিউট লাগে আমাকে।
তো ছাগলের মতো কিউট লাগে?
হুম।
তোমাকে কত কিউট লাগে। আম্মু, আম্মু আমরা কি অনেক কিউট?
হ্যাঁ।
কার মতন?
ছাগলের।
তুই তো ছাগল, আর আমি?
মানুষ।
আমি মানুষ, আর তুমি?
ছাগলের বাচ্চা।
এই এরম বলে না,
ছাগলের বাচ্চা।
সবাই খারাপ বলবে তো।
আমি তো ছাগলের বাচ্চা।
তুমি জানো তোমাকে কত কিউট লাগে?
আমি তো ছাগলের বাচ্চা।
এ আম্মু, ছি, এরম বাজে কথা বলে না। সব যারা দেখবে সব বলবে বাজে স্কুলে পড়ে, পচা মেয়ে, কিচ্ছু জানে না।
আমি ABCD বলতে পারি, দেখবে?
বলো তো।
A B C D G A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. দেখেছো তো আমি কিরকম করে বলতে পারি? এলো বেনো।
হুম।
এলো বেনো।
এলো বেনো।
হ্যালো বেনো।
এলো বেনো।
এলো কেন?
এলো বেনো।
এলো কেন?
আমাদের ভালোবাসো? আমাকে তুমি ভালোবাসো?
ব্লগ বানাও, চলো।
আগে তুমি বলো, তুমি ভালোবাসো?
হ্যাঁ।
কতটা?
অনেক।
অনেক বলতে কতটা?
মানে পায়ে যে কটা আঙুল আছে, এই পায়ে, এই আমার হাতে যে কটা আঙুল আছে।
কত ভালোবাসো?
হ্যাঁ।
তুমি কাকে ভালোবাসো? কাকে সব থেকে বেশি ভালোবাসো তুমি?
আব্বুকে কম ভালোবাসি, তোমাকে বেশি ভালোবাসি।
ও বাবা রে, আমার সোনা পাখি, তুমি আমি ছোট্ট থেকে অনেক অনেক ভালোবাসি। আমাকে এরকম ভালোবাসা সত্যি কেউ ভালোবাসেনি, বিশেষ করো আম্মু।
আমি তো জানি।
একমাত্র তুমি যে আমাকে সবসময় ভালোবেসে গেল। আর 4টে বছর টানা 4টে বছর ধরে আমাকে ভালোবেসে যাচ্ছে।
আর শোনো,
4টে বছর, দাঁড়া, 4 বছর কমাস হয়েছে দেখি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 4 বছর 4 মাস ধরে আম্মু আমাকে ভালোবেসে যাচ্ছে। ওর ভালোবাসা কোনোদিনই 1%ও কমেনি। সেই আমাকে একইভাবে ডেলি ফোন করা, ভিডিও কল করা, খোঁজ খবর নেওয়া, আম্মু আসো আসো। আমার বাচ্চা, এই জন্য তো আমার এটা সোনা পাখি, এই কারণটা আমি বাচ্চাটাকে এত ভালোবাসি। তুমি আমাকে, আমি তোমাকে ভালোবাসি বলো।
ব্লগ বানাবো একটা, তুমি একটা আমার জামার ব্লগ করো।
জামার ব্লগ করবো?
হ্যাঁ।
এই তো করো, জামা ব্লগ করো। কি বলে বলো? Hello guys.
Hello guys, দেখো আজকে আমরা কত সুন্দর জামা পরেছি।
বলো।
আমার আম্মু দেখো,
আমার আম্মু নাইটি পরেছে।
আমার আম্মু বিচ্ছিরি নাইটি পরেছে।
আহ আম্মু, তুমি আজকে আমার সাথে আমার বাড়ি যাবে?
হুম হুম।
সত্যি বলছো? ওখানে গেলে কি হবে? ওখানে গেলে ছুচুমুখী, বাবা আমার ছুচুমুখী
ডাইনি ডাইনি।
বাবা এরম বলে না বাবা, আমার কত কিউটি এটা, এটা আমার কিউটি পাই গো, আমাকে কত ভালোবাসে গো।
ডাইন ডাইন। পাগল পাগল।
ওহ কি হয়েছে?
আমাকে পাগল বলেছে তার নাম আন্টি।
কে পাগল বলেছে?
তার নাম।
এই তা না, আমাকে পাগল বলবে না। কত ভালো মেয়ে, কত সোনা পাখি।
গা ধুয়ে মন ভরলো না। ঢুকে যাই বল সময়টা।
যত ভালোবাসি তত মাথায় উঠে যায়।
এটা তো আমাকে বলা উচিত, তোমাকে।
কি আম্মু?
যত ভালোবাসি তো তার আমাকে যত ভালোবাসি তত মাথায় উঠে যাচ্ছে।
হ্যাঁ, কে মাথায় উঠে যাচ্ছে আম্মু তোর?
তার নাম।
আর আমি? আমাকে ভালোবাসো না তার মানে, তাই তো?
না, তোমাকেও ভালোবাসি, শুধু তোমাকেই ভালোবাসি।
আমাকে ভালোবাসো? কাকে বেশি ভালোবাসো? শুধু আমাকে ভালোবাসো?
হুম।
তানা মান্টি না আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি
বলবো।
বলো?
এখন বলো।
এখন কেন বলবো?
গাইস দেখো, আজকে আমরা জানবো আমার পুচকি মায়ের কাছে যে পুচকি মাটা কাকে বেশি ভালোবাসে, আমাকে নাকি ওর নিজের মাসিকে, ঠিক আছে?
হুম
তো বলো আম্মু, তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে নাকি তোমার তানা মান্টিকে?
হুম।
সত্যি কথা বলো, মন থেকে বলো।
হুম।
তা যাকে তুমি ভালোবাসো তার গালে একটা হাঁপা দাও তো।
তোর মেয়ের কথা শুনছিস মা?
হ্যাঁ।
বলে তোমাকে।
তারপরে আম্মু তুমি বলো, তুমি কেন তানামান্ডিকে ভালোবাসো না?
বাসি।
কেন, কারণটা কি?
কারণটা হচ্ছে,
আচ্ছা, আমাকে বেশি ভালোবাসো কেন বলো?
ভালোবাসি কেন?
হুম।
কারণ তুমিও আমাকে বেশি ভালোবাসো।
তাই?
আমাকে সবসময়ের জন্য কিউটি রেখেছো তুমি, তাই।
কি করেছি আমি?
তুমি আমাকে সবসময়ের জন্য খুশি রেখেছো।
সবসময় যেন খুশি রেখেছি? কি করে তোমাকে খুশি রেখেছি সবসময় জন্য আম্মু?
রেখেছো আমি।
কিভাবে বলো?
আমি কিছু জানি না।
কিছু জানো না? চলে যাচ্ছি। আমার আম্মুর মুখটা দেখো সবাই। আমার দাদা কোথায়? এ বা, আমি চলে যাচ্ছি বাড়িতে। তো আমার আম্মু কি বলছে? আম্মু আমার সাথে যাবে মা? আমার আম্মুর মুখটা দেখো। আমার বাচ্চা এটা খুব মিস করবো মাটাকে, খুব মিস করবো, খুব মিস করবো।
মিস করবে তো নিয়ে চলো।
হ্যাঁ,
মিস করবে তো নিয়ে চলো আগে।
মা তোমার স্কুল আছে তো বলো?
স্কুল নেই
আছে মা, আছে মা, কালকে আছে মা। তোমার স্কুল কামাই হবে সোনা বাকি। আমার সোনা বাকি আমি পড়াশোনা।
না, আগে আমার স্কুল নেই, নিয়ে চলো না।
ও মা, নিয়ে যাবো মা।